নমস্কার, আমি লিমনা, আপনারা দেখছেন the Bengal time. নজর রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে।
আমাদের মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের বাগডোকরা ফুলকাবাড়ি এই অঞ্চলে তেরো জন গ্রাম পঞ্চায়েত মেম্বার ছিল। সেখানে আমরা নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টির এবং একজন নির্দল, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করায় আমরা এই গ্রাম পঞ্চায়েতে সংখ্যাগরিষ্ঠ হই এবং অঞ্চল পরিচালনার দায়িত্ব এখন আমরাই করছি, আমাদের দলই করছে। এখানে আজকে নতুন করে আরও একজন বিজেপির পঞ্চায়েত সুমিত্রা রায়, তিনি পরেশচন্দ্র অধিকারীর নেতৃত্বে মামাটি মানুষের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর ফলে তেরোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে এখানে আটটি গ্রাম পঞ্চায়েত মেম্বার তৃণমূলের হলো এবং বিজেপিতে পাঁচজন থাকলেন। এই গ্রাম পঞ্চায়েতে খুব শিগগিরই আমাদের অঞ্চল পরিচালনা একটা স্থায়ী বন্দোবস্ত করতে হবে, কারণ যেহেতু প্রধান উপপ্রধান এরা অঞ্চল অফিসে আসছে না এবং মানুষের কাজের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে আমাদের নজর রেখে একটা সিদ্ধান্ত নিতে হবে। প্রশাসনের সাথেও আমরা সে ব্যাপারে আলোচনা করব। এছাড়াও এদের সাথে নিবাসচন্দ্র সরকার, যোগেন্দ্রনাথ বর্মন, কৃষ্ণ কমল রায়, স্বপ্না রায়, বিকাশ রায়, কল্যাণ দে, কল্যাণ রায়, সুস্মিতার হাজব্যান্ড সহ, সুমিত্রার হাজব্যান্ড সহ বাকিরা, তারাও কিন্তু আজকে যোগদান করছেন।
দাদা, একটা অন্য বিষয়, গতকাল বারোকোদালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুদর্শন রায় তৃণমূল ছেড়ে আবার বিজেপি যোগদান করেছেন, কি বলবেন বিষয়টা?
সকাল থেকে আবার উনিও যোগাযোগ করছেন আমাদের সাথে, তারা রিজয়েন হতে চায়।
তারা কিন্তু একটা অভিযোগ করছিল যে আহ, তৃণমূল কংগ্রেস তাদেরকে জোর করে আহ, মানে করেছিল।
একটা একটা উত্তর দিচ্ছি। তারা সকাল থেকে যোগাযোগ করেছে আমাদের সাথে, তারা অনেকে আবার যোগদান করতে চাইছেন রিজয়েন। আমরা সেই ক্ষেত্রে এবার একটু ধীরে চলনি, কারণ যোগদান করলেন আবার তিন মাস আমাদের মিটিং মিছিল করলেন, তিন মাস পরে উনি ওনার কী মনে হলো সুদর্শনবাবুর যে তৃণমূল ছেড়ে আবার বিজেপিতে গেল, এখানে এলেনি বা কেন, আবার গেলেনি বা কেন? আর এই মুহূর্তে তাকে আর নেয়ার ক্ষেত্রে আমাদের বিস্তর আলোচনার ব্যাপার আছে। বারোকোদালি ওয়ানে আমাদের যারা নেতৃত্ব আছে তাদের সাথে বিস্তর আলোচনা করতে হবে। তবে আমি আপনাদেরকে ইন অ্যাডভান্স বলতে পারি, যারা যোগদান করছেন, এখানে বিজেপির চব্বিশটা গ্রাম পঞ্চায়েত দখলে ছিল, আমরা নূতন করে সতেরোটা আঠারোটা গ্রাম পঞ্চায়েতে নূতন করে সংখ্যাগরিষ্ঠতা নিয়েছি চব্বিশটা অঞ্চলের মধ্যে। বিজেপির কাছে ছটা অঞ্চল আছে, তুফানগঞ্জের Salbari one two, Cooch Behar two two ব্লকের বড়রাংরস, মাথাভাঙা দুই নং ব্লকের বড়শোলমারি, লতাপাতা এবং আরেকটি অঞ্চল আছে ওদের কাছে।
তো এই হচ্ছে বিজেপির অবস্থা। বাকি একটা অঞ্চল যেটা বলছেন বারোকোদালি ওয়ানের প্রধান ফিরে গেছেন, এবার আমরা একটু দেখে নেব, সবাইকে নেব না।
আচ্ছা দাদা, কালকে
তবে আমি ইন হোল বলতে পারি যে এখানে যারা এসছেন বা যারা আসবেন বিজেপি থেকে, আমাদের এটা ধরে নেওয়া আছে একশো জনে কুড়ি জন থাকবে না দু হাজার ছাব্বিশের ভোটে। দু হাজার ছাব্বিশের ভোটে একশো জনে কুড়ি জন তারা বিজেপির হয়ে ভোট করবে, আর যে আশি সেটা হচ্ছে আমাদের চব্বিশের চেয়ে এক্সট্রা প্রাপ্তি। একশো জন যে বিজেপি থেকে আসছে তার মধ্যে যে আশি জন যারা ছাব্বিশের লড়াইয়ে আমাদের সাথে থাকবে, যারা বাইশে আমাদের চব্বিশে আমাদের সাথে ছিল না, এই লাভটা আমরা দেখছি। তাতে একটা দুটো পঞ্চায়েত বিজেপিতে ব্যাক করলে তাকে নিয়ে আনন্দ ফুর্তির কোনো জায়গা নেই। তোমারই সিম্বলে জেতা, তোমারই পঞ্চায়েত আমার দলে এসে তিন মাস ঘর করে গেল, ওটাই তোমার লজ্জা।
তাতে কোনো প্রভাব পড়বে না দাদা?
কিসের প্রভাব? এটা আমাদের ছিল নাকি?
আবার তো আবার তো পুনরায় আবার চলে গেলেন,
ওটা কি আমাদের ছিল নাকি? প্রভাবের আবার কি আছে? গায়ে তিন তিন মাসের তৃণমূল করা গন্ধ নিয়ে ঘুরবে, আমরা তখন নেব না।
আপনারাই তো দলে ফিরিয়ে নিয়েছিলেন।
হ্যাঁ, এরপরে নিচ্ছি না। নতুন করে তো বারো কোদালি ওয়ান থেকে এখন তো আসতে শুরু করছে, আমরা এখন নেব না।
দাদা গতকালের এই যে দলবদল নিয়ে একটা অভিযোগ রাজনৈতিক মহলে শোনা যাচ্ছে যে আর্থিক লেনদেন হয়েছে, আপনি কি বলবেন?
হতে পারে বিজেপিতে তো এরকম হয়, ওদের এমপিতেও হয়, পঞ্চায়েতেও হয়, আমাদের পার্টির বিরুদ্ধে এসব অভিযোগ আসে না, হতে পারে। মালতী রাভা এদেরকে নিয়ে ঘুরছেন দৌড়াচ্ছেন, সব ঠিকই আছে, কিন্তু এই মানুষগুলোর জন্য তো কাজও করা দরকার। ওখানে এমপি এমএলএ দুটোই তো বিজেপি, মালতী রাভা, মনোজ টিগ্গা, তার আগে আরেকজন এমপি ছিলেন জন বার্লা। ওখানে কাজটা কি করলেন যে মানুষ থাকে না সাথে? আপনার সিম্বলের জেতা পঞ্চায়েত প্রায় ওখান থেকে অন্তত আশিটা পঞ্চায়েত তো চলে আসলো, তিনজন ঘুরে গেছে, আশিটা, আমি তো বললাম টোয়েন্টি পার্সেন্ট থাকবে না। বিজেপি থেকে আসা কুড়ি শতাংশ পঞ্চায়েত থাকবে না, কুড়ি শতাংশ পার্টি ক্যাডার থাকবে না, তারা ছাব্বিশে গিয়ে বিজেপি ভোট করবে, সেটাও আমাদের নজরে আছে। কারা থাকবে তারও তালিকা তৈরি হবে।
যার ন্যায় নীতি মিনিমাম আছে সে বারবার এই ডেলি প্যাসেঞ্জারের মতন দল বদলাবে না। যারা তৃণমূলে যোগদান করেছে এলাকার মানুষের কাজের জন্য, যাদের দায়বদ্ধতা আছে মানুষের প্রতি, যা মানুষ ভোট দিয়ে আমাকে জিতিয়েছে, মানুষের জন্য কাজ করতে হবে। অঞ্চল তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমপি তৃণমূলের, রাজ্য সরকার তৃণমূলের, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর তৃণমূলের, তো কাজ করতে গেলে তৃণমূলের সঙ্গে থাকলে ভালো। এই অনুভবটা নিয়ে যারা এসে যোগদান করছেন তারা কিন্তু এলাকার উন্নয়নের জন্য, মানুষের জন্য থাকবে তৃণমূলে। আর যাদের অন্য কোনো বিষয়ে দায়বদ্ধতা আছে তাদের ব্যাপারটা আলাদা। সুদর্শনবাবুর অনেক ঋণ আছে শুনেছি ওই বিজেপির নেতাদের কাছে, টাকা পয়সা নিয়ে ভোট টোটের সময় অনেক কিছু হয়েছে ওখানে, সেসব ব্যাপার আছে।
সেই কারণে কি দলবদল? পরবর্তী সাথে
বলবা?
দাঁড়া দাঁড়া, সবগুলো আসতে দিলে বেশি তাড়াহুড়া নেই, দাঁড়া দাঁড়া, আগে যাস না। দিদি, দিদি, এই যে বিজেপি ছেড়ে আবার তৃণমূলে,
সেজন্য আমি তৃণমূল কংগ্রেসে যোগদান দিলাম।
এতদিনের সাংসদ বিজেপির সেখানে কোনো ধরনের কাজ উন্নয়ন হয়নি?
আমরা কোনো কাজ করতে পারিনি এবং আমাদের গ্রামের কাজ ছিল, তবুও করতে পারিনি। বিজেপির ভোট আমাদের মানে সাপোর্ট করেনি। আমাদের গ্রামের কাজ অথচ আমরা করতে পারিনি।
ঠিক আছে, তাহলে পরেশ দার কাছ থেকে কিছু জানা, পরেশ দার কাছ থেকে জানা।
হ্যাঁ,
অনেকদিন পরে পরে থেকে দেখা হলো, সেদিন গেলাম দেখলাম
মেখলিগঞ্জের রাজনীতি পরেশ দার থেকে কে বেশি?
সেদিন মেঘলা গেছো যে অঞ্চলটা কার দখলে থাকবে, এবং আমরা আশা করছি যে সেখানকার উন্নয়ন আমরা আরও ধীর গতিতে আমরা নিয়ে যেতে পারবো।
যোগদান করে দেখো।
তাও ইয়ে ফ্ল্যাগটা ধরো, দাঁড়া আইসো, কার কার সামনে দাঁড়া, দাঁড়া
আগে আসো, বাকি লোক এসে দাও।
দাঁড়া, ইয়ে আছে।
স্লোগান দে একজন, আমাদের স্লোগানকে দাও।